ସରତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ପାଜଲ ନେଇ ରେଲୁ, ସରତେ ଦିନର ସାଙ୍ଗ ହେବା କାଜେ ଗାଜଲ ନେଇ ରେଲୁ। ବଇଞ୍ଜାରୁନି ମାର ପାଖେ ଯାଇ ନିୟମ କରି ରେଲୁ। ଗଲା ଗଲା ଯାକ ତୋର ହେଲି ବୋଲି କେତେ କଥା କହି ରେଲୁ। ମୁଇଁ ଗାଁ ଯାଇ କରି ଆସଲା ବେଲେ କେନ୍ତା ପାସରି ଦେଲୁ ରେ ନନି, ଛି ଛି ଛି। ଛି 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 ରେ ନନି ଛି। ଛି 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 ରେ ନନି ଛି ରେ ଛି ରେ ଛି।
কে রে? তোগারে টেহা দিয়ে কামলা নিলাম, আমার এতগুলা টেহা তোগারে তিনজনের পাশে খরচ, আর তোরা ছি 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 রে ননি, ডিজে গান দিয়ে তোরা গান বাজাইতেছু। হায় রে শালার কামলারা রে, শালা চোরের দল সব। দেখছো, শালারা আবার চা খেয়ে বসে।
ধনকে দেখলু তুই ননি সিনা মনকে চিনলু নাই। সোনাকে চিনলু, বানাকে চিনলু, মনুষ চিনলু নাই। ধন নাই বলি মোর পাখে ননি।